Football, football, football. প্রিয় ক্রীড়ামোদী দর্শক ভাই ও বোনেরা, ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন, সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিষ্ঠান জাগৃতির উদ্যোগে হাটহাজারী পৌরসভার কৃতি সন্তান, হাটহাজারী পৌরসভার কৃতি সন্তান মোহাম্মদ রাশেদের পৃষ্ঠপোষকতায়, মোহাম্মদ রাশেদের পৃষ্ঠপোষকতায় Reliance Jagriti football tournament, Reliance Jagriti football টুর্নামেন্টের শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন আগামী 6 সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকেল 3 ঘটিকায়, আগামী 6 সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকেল 3 ঘটিকায় হাটহাজারী পার্বতী উচ্চ বিদ্যালয় মাঠে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, হাটহাজারীর কৃতি সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। উদ্বোধনী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবেন হাটহাজারী খেলোয়াড় সমিতি বনাম পানছড়ি ফুটবল একাডেমি খাগড়াছড়ি। উদ্বোধনী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবেন হাটহাজারী খেলোয়াড় সমিতি বনাম পানছড়ি ফুটবল একাডেমি খাগড়াছড়ি। উক্ত খেলা উপভোগ করার জন্য জাগৃতির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।